হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Online helping twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা বিভিন্ন jobs circular এবং টেক রিলেটেড ভিডিওগুলি আমরা এবং garments রিলেটেড এবং jobs circular related video আমরা লাইভ করে থাকি। আজকেও একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের লাইভটি শেয়ার করে দিতে পারেন। অনেকে হয়তো google অপশনে গিয়ে দেখে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে দেওয়া হয়েছে, আগামী মাসের বাইশ নভেম্বর, নভেম্বর মাসের দুই হাজার পঁচিশ পর্যন্ত এই পদের অ্যাপ্লাই করতে পারবেন। একত্রিশটি পদে মোট একশো পনেরো জন লোক নেবে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা এখন এই চাকরি সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো। চলুন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, Chittagong Development Authority C D A job circular কর্তৃক হইতে বাইশে অক্টোবর প্রকাশ হয়েছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ মোট একশো পনেরো জন একত্রিশটি জব ক্যাটাগরিতে পদে যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন নারী পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আবেদনের শেষ সময় বাইশ নভেম্বর।
শর্ত সাপেক্ষে একত্রিশটি জব ক্যাটাগরিতে একশো পনেরো জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন নিয়োগের জন্য bangladesh এর নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরির আবেদন করার জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে আহ্বান করা যাচ্ছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই bangladesh এর নাগরিক হতে হবে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ দুই হাজার পঁচিশে শুধুমাত্র বাংলাদেশি নাগরিক আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আচ্ছা, চাকরির ধরন স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি একত্রিশটি, লোক সংখ্যা একশো পনেরো জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, স্নাতক পাস, চাকরির পদ অনুযায়ী লাগবে। লিঙ্গ নারী পুরুষ, অভিজ্ঞতা নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ে আবেদন করতে পারবেন। বয়সসীমা বাইশে নভেম্বর থেকে হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন। আবেদন করার পদ্ধতি হচ্ছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রিয়েলমি টু ভাই আপনার নামটা বলেন না। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আমরা এখন যেহেতু সরাসরি ডাকযোগে উন্নয়ন কর্তৃপক্ষ সার্কুলার অনুযায়ী নিয়োগ ফি দেবে। আবেদন ফি লাগবে পঞ্চাশ টাকা, একশো টাকা ও দুইশো টাকা পদ অনুযায়ী। ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে ব্যাংক ড্রাফটের মাধ্যমে। আমরা জানি অন্যান্য, গোলাম মর্তুজা আপনার নাম না? জি ভাইয়া thank you, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আপনি কোথায় থেকে বলতেছেন? হ্যাঁ জি, আবেদন ফি হচ্ছে পঞ্চাশ, একশো ও দুইশো টাকা পদ অনুযায়ী। ফি জমা দেওয়ার পদ্ধতি ব্যাংক ড্রাফটের মাধ্যমে। প্রকাশের তারিখ বাইশ অক্টোবর, বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, দৈনিক আমার দেশ, মানে আজকের আমার দেশ পত্রিকায় এটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আবেদন শুরু হবে হচ্ছে যে আজকে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী মাসের বাইশ তারিখ পর্যন্ত, মানে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। জি জি গোলাম মুর্তজা ভাই, আপনি ভালো আছেন না? জি, আমরা একটু লাইভ নিয়ে কথা বলতেছি। আপনার কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনার কথার উত্তর দেবো ইনশাল্লাহ। জি, এখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আসলাম। নিয়োগ বিজ্ঞপ্তিটার ওয়েবসাইটগুলি আমাদের ইয়েতে দেওয়া থাকবে, আমাদের সাইটে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের সাইট নিয়ে কথা বলতে পারবেন, সাইটে আসতে পারবেন, আসতে পারবেন এবং কথা বলতে পারবেন। জি, আমরা এই হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সংক্ষেপে সিএডি ভবন কর্তৃক বলা হয়। পদের নাম হচ্ছে পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী। সহকারী প্রকৌশলী, এটার বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার ষাট টাকা। গ্রেড হচ্ছে নয়। এটার পদ সংখ্যা নেবে নয় জন, সরি পদ সংখ্যা দুইজন। তারপর হচ্ছে যে সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ। সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি বা এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতার অধিকারী হতে হবে। সরকারি বিধিবন্ধ প্রতিষ্ঠানসমূহে বাস্তব প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দুই হচ্ছে সহকারী স্থপতি স্থপতি বাইশ হাজার থেকে, এটা নবম গ্রেডের। সহকারী প্রোগ্রামার একজন নেবে, স্টাফ অফিসার একজন নেবে। জি গোলাম মুর্তজা ভাই, জি না ভাইয়া, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং না। তারপর অন সংযোগ কর্মকর্তা একজন, ইকোনমিক অ্যানালিস্ট নেবে একজন, জিআইএসএস অপারেটর তিনজন, জুনিয়র হিসাবরক্ষক একজন, ষাট লিপিকার কাম computer, এটা হচ্ছে যে তেরো গ্রেড, নেবে দুইজন, মার্কেট সুপারিনটেন্ডেন্ট, এগুলি বেশিরভাগই স্নাতক ডিগ্রি লাগবে। তারপর হচ্ছে ড্রাফটসম্যান, এটা হচ্ছে চারজন লাগবে, ড্রাইভার লাগবে চারজন, অফিস সহকারী কাম computer এগারো জন, মেনটেন্যান্স ইন্সপেক্টর দুইজন, সহকারী ক্যাশিয়ার একজন, ইমারত পরিদর্শন হচ্ছে আঠারো জন, সার্ভেয়ার দুইজন, ইলেকট্রিশিয়ান একজন, অটো ইলেকট্রিশিয়ান একজন, পাম্প চালক দুইজন, লিফটম্যান দুইজন, অফিস সহকারী সহায়ক বারো জন, নিরাপত্তা প্রহরী চোদ্দ জন, মালি হচ্ছে চারজন, পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে বারো জন। ঠিক আছে, তো এই হলো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের দেখালাম। এটা হচ্ছে জি এ পর্যন্তই আজকে দেখালাম আপনাদেরকে। আর এটা একটা ভিডিও আপলোড দেবো চিন্তা ভাবনা করছি, বাকি সব আমরা ভিডিওতে বলবো, সব তখন ওখানে দেখাবো ইনশাল্লাহ। Add a Q I sticker T V into you never skip. জি, সবাইকে ধন্যবাদ।